একেই বোধহয় বলে ধর্মের কল বাতাসে নড়া। pakistan যখন বুঝতে পেরেছিল যে ওই kashmir থেকে তিনশো সত্তর ধারা তুলে নিয়েছে, ফলে তাদের সন্ত্রাসবাদ, তাদের জঙ্গিবাদ আর kashmir কে কোনোভাবেই প্রভাবিত করা যাবে না, ভারতকে উত্তপ্ত করা যাবে না, ওই দিক দিয়ে জঙ্গি অনুপ্রবেশ কার্যত বন্ধ হয়ে যাবে, তখন তারা নতুন এক পন্থা নেয়। সেটা হচ্ছে ভারতের পূর্ব প্রান্তে বাংলাদেশ, তাদেরকে দিয়ে ভারতবর্ষকে উত্তপ্ত করার চেষ্টা। এবং বাংলাদেশে যেসব রাজনৈতিক ডামাডোল চলছে তার পিছনে pakistan এর যে স্পষ্ট মদত রয়েছে, এটা কিন্তু একদম জলের মতো স্পষ্ট হয়ে গিয়েছিল সকলের কাছে। আর pakistan এইসব খেলা খেলবে, ভারত চুপ করে বসে থাকবে, সেটা তো হয় না। ফলে একদিকে বাংলাদেশকে যেরকম ঠান্ডা করা হচ্ছে কূটনৈতিক চালে, সেটা তো চলছেই, তার পাশাপাশি তাদের যারা বাপ হয়েছে এখন, সেই pakistan কেও এমন সবক শেখাতে হবে ভারতের দিকে তাকাতেও তারা ভুলে যায়। এই কূটনৈতিক চালটাও কিন্তু মোদী সরকার নিয়ে নিয়েছিল এবং অবভিয়াসলি সেই দায়িত্ব পড়েছিল আমাদের সকলেরই প্রিয় জেমস বন্ড ভারতের যাকে বলা হয়, সেই ajit doval স্যারের উপর। আর সেখানে যে কূটনৈতিক খেলাটা হয়ে গেছে সেটা কিন্তু মারাত্মক। আফগান taliban তারা কিন্তু pakistan অ্যাটাক করে দিয়েছে এবং এতদিন অবধি খবর ছিল যে আফগানরা পনেরো হাজার সেনা নিয়ে pakistan সীমান্তে আসছে, কিন্তু এখন আর শুধু আশা আশির ব্যাপার নেই, চুন চুনকে pakistan কে মারছে। এবং শুধু তাই নয়, pakistan এর বর্ডারের মধ্যে taliban ঢুকে গেছে। এবং তার থেকেও বড় কথা, শেহবাজ শরীফ প্রশাসন, pakistan প্রশাসনের বিপদটা শুধু ঘরের ঘরের বাইরে নেই, বর্ডার লাইনে দাঁড়িয়ে নেই, ভেতরে ঢুকে পড়েছে এবং ঘরের মধ্যে লেগে গেছে। ওই দিক থেকে ট্রাম্প কুড়ি জানুয়ারি হোয়াইট হাউসে ঢুকছেন, তার আগেই ট্রিগারটা টিপে দিয়েছেন। আরও জ্বলবে শেহবাজ শরীফ। কিভাবে, এক এক করে বলছি। প্রথমেই যে খবরটা আপনাদের দেখায় সেটা হচ্ছে পাক সেনা ও taliban এর মধ্যে গুলিবর্ষণ, পাকিস্তানি মেজর সহ বহু সেনার মৃত্যু হয়েছে। দেখুন, যেটা খবর পাওয়া যাচ্ছে যে taliban সেনা পনেরো হাজার সেনা বিভিন্ন প্রদেশ থেকে তারা তো pakistan বর্ডারের দিকে আসছে, সেটা তো খবর পাওয়া গিয়েছিল। ওদিকে এই taliban দেরই একটা অংশ তারা pakistan এর মধ্যে থাকে, তাদের নাম হচ্ছে তেহরিক ই taliban পাকিস্তানি। এবার যখন তাদের সেনারা ওই দিক থেকে আসতে, বর্ডার থেকে আসতে শুরু করেছে, খবর পেয়েছে, তখন pakistan আর্মিও তাদেরকে অ্যাটাক করবে। এরা কি করেছে, পিছন থেকে pakistan আর্মিকে অ্যাটাক করে দিয়েছে। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে, উত্তর ওয়াজিরিস্তান এই যে জায়গাটা রয়েছে সেইখানে এরা হামলা চালিয়ে দিয়েছে। আর যখন হামলা চালিয়েছে তখন pakistan এর একজন মেজর সহ বহু পাকিস্তানি সেনা তারা নিকেশ হয়ে গেছে। অর্থাৎ তালিব সেনা ওদিক থেকে আসছে, তাদেরকে কি আটকাবে, তাদেরকে কি ডিফেন্ড করবে pakistan? ভেতর থেকেই তাদেরকে অ্যাটাক করতে শুরু করে দিয়েছে তেহরিক taliban পাকিস্তানি গোষ্ঠী। আর এবার যখনই এরা এদিক থেকে অ্যাটাক করছে তাদেরকে মারার জন্য ওরাও পাল্টা গুলি টুলি চালাচ্ছে। কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, pakistan আর্মি একটা বিবৃতি দিয়ে এই হামলার কথা মেনে নিয়েছে। হ্যাঁ, ঘরের ভেতর থেকেই তাদের উপর এইভাবে গুলি চলছে। এবং যেটা pakistan আর্মি জানাচ্ছে যে তালিব সেনা, তালিবানদের যে সেনা রয়েছে তারা দান্দে পাট্টান কুররাম এই যে সীমান্ত এলাকাটা রয়েছে সেখানে দাঁড়িয়ে ক্রমাগত গুলিবর্ষণ করে যাচ্ছে, কিন্তু তারা দেশের মধ্যে ঢুকতে পারেনি। উল্টো দিকে এই তেহরিকি taliban পাকিস্তানি তারা দেশের মধ্যে থেকে করছে, এরা অ্যাকচুয়ালি সন্ত্রাসবাদী, তাই pakistan আর্মি তাদেরকেও মানে পাল্টা দিচ্ছে এবং এখন অবধি তেরো জন সন্ত্রাসবাদীকে মারা মেরে ফেলেছে। কিন্তু তেহরিকি taliban বলছে যে আমাদের এরা শহীদ হয়েছে, আমাদের ভাইরা যখন বর্ডারে দাঁড়িয়ে যুদ্ধ করছে আমরা এদিক থেকে এটা চালিয়ে যাবই, আমাদের তেরো জন শহীদ হয়েছে ঠিক আছে, কিন্তু আমরা এটা উত্তর ওয়াজিরিস্তানে শুরু করেছি, সারা pakistan জুড়ে আমরা এটা করব। পাকিস্তানি আর্মি আমাদের উপর যাবে, গিয়ে এরা এটা করে আসবে আর আমরা ছেড়ে দেবো, এটা হয় না। তো এইদিকে যখন এইসব গন্ডগোল চলছে, pakistan স্বীকার করছে না যে এখনো taliban তাদের মধ্যে ঢুকে গেছে, কিন্তু আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় অর্থাৎ যেটা তালিবানদের প্রতিরক্ষা দপ্তর রয়েছে তারা জানিয়েছে যে এই taliban সেনা আর বর্ডারে দাঁড়িয়ে নেই, তারা পাকিস্তানের মধ্যে ঢুকে পড়েছে, এন্ট্রি নিয়ে নিয়েছে এবং সেখানে সীমান্তে যে একাধিক ছোট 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 শহর রয়েছে সেগুলো সব তারা দখল করে নিয়েছে। তার মানে taliban যে শুধুমাত্র বর্ডারে দাঁড়িয়ে pakistan আর্মির উপর গুলি চালাবে এমনটা নয়, গোলাগুলি যে বর্ষণ হবে সেটা পাকিস্তানের মধ্যে ঢুকে হতে শুরু করবে। আর এই জায়গাটাই বিপদ দেখছে pakistan. কেন? কেননা এই যে afganistan বর্ডার রয়েছে তার পাশাপাশি pakistan আরো দুটো দেশের সঙ্গে বর্ডার শেয়ার করে, মানে ভারতের এদিকের কথা বলছি না, ওই দিকটাতে একটা হচ্ছে তাজিকিস্তান আর একটা হচ্ছে উজবেকিস্তান। তো এই তাজিকিস্তান এবং উজবেকিস্তান এরাও আইডিয়ালি pakistan নয়, এরা কিন্তু আফগানপন্থী, এরা তালিবানদের সমর্থক। সুতরাং যদি এই এদেরকে এই taliban সেনা যখন পাকিস্তানে ঢুকে পড়েছে এদেরকে পাল্টা অ্যাটাক করে যদি সরিয়ে দেওয়ার কোনো রকম কোনো পরিকল্পনা করে বা আবার taliban সীমান্তে afganistan সীমান্তে ঢুকে পড়ার চেষ্টা করে, তাহলে এই তাজিকিস্তান উজবেকিস্তান তারা কিন্তু ওই দিক দিয়ে নিজেরাও অ্যাটাক করতে পারে বা ওই দিক দিয়ে তালিবানদের হেল্প করতে পারে যে ভাই তোমরা এখান দিয়েও এন্ট্রি নাও। অর্থাৎ তিন দিক দিয়ে কিন্তু pakistan ওদিকে ঘিরতে শুরু করে দিয়েছে, আর পাকিস্তানের ভেতরে এদিক থেকে তেহরিকি taliban শুরু করে দিয়েছে। অর্থাৎ চুন চুনকে পাকিস্তানি সেনাদের এরা কিন্তু মারছে এবং সব থেকে বড় কথা সীমান্ত দখল করে নিয়েছে, ফলে ওখানে কিন্তু খেলাটা জমে গেছে। এবার কূটনৈতিক খেলার কথাটা যেটা বলছিলাম না, এত কিছু হচ্ছে, pakistan এয়ার অ্যাটাকটা করলো কেন? দেখুন, কিছুদিন আগে একটা প্রতিবেদনে আপনাদের আমি জানিয়েছিলাম যে afganistan, যেটা তালিবানরা এখন চালাচ্ছে, তারা ভারত সরকারের কাছে অফিসিয়ালি একটা বিবৃতি দিয়েছিল যে দেখুন আফগানিস্তানের সঙ্গে তো ভারতের সম্পর্ক দীর্ঘদিনের, তো আমরা চাই ভারতের সঙ্গে আফগানিস্তানের সেই সম্পর্কটা আবার পুনঃস্থাপন হোক, কেননা ভারতবর্ষ সবসময় আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছে। আমাদের এখানে সড়ক তৈরি করা, হাসপাতাল, শিক্ষা, স্বাস্থ্য প্রভৃতি ক্ষেত্রে কিন্তু ভারতবর্ষ বারবারই আমাদের ডোনেট করেছে এবং আমাদেরকে হেল্প করেছে। তো আমাদেরকে আপনারা হেল্পটা করুন, আর যদি এই হেল্পটা আপনারা করেন তাহলে আমরা পাকিস্তানকে কড়া সবক শেখাবো। কেননা pakistan এখন চাইছে afganistan দখল করে নিতে বা আমাদের এখান থেকে লুটপাট চালিয়ে নিতে, আমরা সেটা বন্ধ করতে চাই। এবার অনেকেই বলছে যে afganistan বা taliban তারা হঠাৎ করে পাকিস্তানের এগেনস্টে গিয়ে সরাসরি ভারত মন্ত্রককে এই আবেদনটা করলো অফিসিয়ালি? এটা তো চুপিসারও করা যেত, এটার কারণ কি? এটার কারণ হিসেবে অনেকেই বলছেন অজিত ডোভালের খেল। অজিত ডোভাল আফগানিস্তানের সঙ্গে, তালিবানদের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করছেন যাতে ভারতের কোনো রকম কোনো অসুবিধা না হয়। তার মস্তিষ্ক প্রসূত প্ল্যান হিসেবেই Afghanistan অফিসিয়ালি এটা জানিয়েছে। এবং ঠিক তারপর পরই দেখুন এই ঘটনার যেই pakistan অফিসিয়ালি জানতে পারলো, pakistan কিন্তু এয়ার অ্যাটাক করে দিল আফগানিস্তানের উপরে। অর্থাৎ পাকিস্তানকে প্রভোগ করা হলো যে তোমরা আফগানিস্তানে করো। এবার যেহেতু আফগানিস্তানে ঢুকে এয়ার অ্যাটাক করেছে, তালিবানরা পাল্টা দিচ্ছে, গোটা বিশ্ব কিন্তু চুপ করে বসে আছে, পাকিস্তানের সাপোর্টে কিন্তু কেউ থাকছে না। সুতরাং বিপদটা কিন্তু ওই দিক থেকে ঘনাচ্ছে। এদিকে Balochistan, সেখানে কিন্তু তারা কিন্তু বরাবরই ভারতপন্থী, তারা চায় pakistan থেকে বেরিয়ে এসে হয় একটা আলাদা কান্ট্রি হোক কিংবা তারা ভারতবর্ষের সঙ্গে মিশে যাক। সেখানে কিন্তু চরম সীমায় যাচ্ছে এই pakistan সরকারের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ। ফলে সেখানেও কিন্তু বিদ্রোহের পরিবেশ আরও জমকালো হয়েছে, পাকিস্তানের বিপদটা ঘরের মধ্যে কিন্তু আরও বাড়ছে। আর এদিকে ওই যে পাক অকুপায়েড kashmir যে জায়গাটা রয়েছে, সেই জায়গাটা কিন্তু ভারতবর্ষ সবসময় অফিসিয়ালি দাবি করে এসেছে এটা আমাদের, pakistan জোর করে দখল করে রেখে দিয়েছে। সুতরাং সেই জায়গাটার ভবিষ্যৎ যে কি হতে চলেছে সেটা নিয়েও কিন্তু জল্পনা শুরু হচ্ছে। pakistan ঘরে বাইরে বিপদ হচ্ছে। এবার সব থেকে বড় বিপদটার কথা আপনাদের বলি, যেটাতে শেহবাজ শরীফের ঘুম কার্যত উড়ে গেছে। সেটা হচ্ছে আগামী বিশে জানুয়ারি হোয়াইট হাউসে ঢুকছেন donald trump. তার আগেই তার একজন বিশেষ সেনাপতি তিনি কিন্তু সরাসরি একটা মন্তব্য করে দিয়েছেন। কি মন্তব্য করে দিয়েছেন? সেটা হচ্ছে যে এই যে ইমরান খান, তাদের যে প্রধানমন্ত্রী ছিলেন, সেই ইমরান খানকে তো জোর করে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে শেহবাজ শরীফ, তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এই ইমরান খানের মুক্তি নিয়ে সরব হয়ে গেছেন। কে এই প্রধান সেনাপতি? এর নাম হচ্ছে রিচার্ড গ্রেনেল। এই রিচার্ড গ্রেনেল এতদিন জার্মানিতে আমেরিকার দূত হিসেবে কাজ করতেন। তো এই রিচার্ড গ্রেনেলকে এখন বিশেষ উপদেষ্টা করা হয়েছে এবং এই ভদ্রলোক এবার থেকে pakistan সংক্রান্ত পুরো ব্যাপারটা দেখবেন। এবার এটা অবভিয়াসলি কুড়ি জানুয়ারির পর থেকে হবে, যখন donald trump হোয়াইট হাউসে ঢুকবেন। কিন্তু তার আগেই তিনি আমেরিকান প্রেসকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে pakistan এবং ইমরান খান নিয়ে তিনি অনেকটা সময় ব্যয় করেছেন। তিনি বলছেন, সরাসরি দাবি করছেন যে ইমরান খানের মুক্তি দিতে হবে এবং তার বক্তব্য হচ্ছে ইমরান খানের বিরুদ্ধে সমস্ত রকম মিথ্যা অভিযোগ করেছে এই শেহবাজ শরীফ প্রশাসন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে জেলে রাখার জন্য এই জায়গাটা করা হচ্ছে। তার পাশাপাশি রিচার্ড গ্রেনেল এটাও বলেছেন যে ট্রাম্প এবং ইমরান খান যখন দুজন দুদেশের প্রধান হিসেবে ছিলেন, ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী, donald trump আমেরিকার প্রেসিডেন্ট, তখন কিন্তু দুই দেশের সম্পর্ক অনেক বেশি মজবুত হয়েছিল এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে একত্রে তারা অনেকটা কাজ করছিলেন। কিন্তু এই শেহবাজ শরীফ তাকে জোর করে ক্ষমতাচ্যুত করেছে এবং সেটা বর্তমান আমেরিকার প্রেসিডেন্টের আমলে হয়েছে এবং সেই সময় এই ঘটনা নিয়ে বর্তমান আমেরিকান প্রেসিডেন্ট যেভাবে খুব মৃদু ভাষায় একটা প্রতিবাদ করেছেন, এটা সঠিক পন্থা নয়, এটা আমেরিকার পন্থা নয়। অর্থাৎ পরিষ্কার হয়ে যাচ্ছে যে donald trump কি চাইছেন। তিনি ক্ষমতায় বসার পরই শেহবাজ শরীফ প্রশাসনকে কিন্তু চাপে পড়ে যেতে হবে, ইমরান খানকে মুক্তি দেওয়া ছাড়া তার কোনো উপায় নেই। এবার সবথেকে মজার ব্যাপার হচ্ছে, ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তানে ইতিমধ্যেই পিটিআই, এই তেহরিক ইনসাফ pakistan যেটা রয়েছে, তাদের সমর্থকরা কিন্তু উত্তাল একটা আন্দোলন শুরু করে দিয়েছেন। pakistan আর্মি মানে pakistan পুলিশ আর হ্যান্ডেল করতে পারছে না, pakistan আর্মি নামছে, তাদেরকে গুলি চালাচ্ছে, মেরে ফেলছে, জেলে নিয়ে যাচ্ছে, কিচ্ছু এসে যায় না। তারা বলছেন তাদের নেতাকে মুক্ত করতে হবে, এই ইমরান খানকে আর এইভাবে জেলে জোর করে আটকে রাখা যাবে না। এমনকি স্বয়ং ইমরান খানকে দিয়ে বার্তা দেওয়ানো হচ্ছে যে আপনারা এই আন্দোলন থামিয়ে দিন, কিন্তু তার দলের যারা রয়েছেন নেতা কর্মী তারা এই কথা শুনছেন না, তারা তীব্রভাবে আন্দোলন করে যাচ্ছেন। পাক আর্মিকে সেখানেও কিন্তু বিজি থাকতে হচ্ছে। আর মজার ব্যাপার হচ্ছে, এই যে ইমরান খানের মুক্তির দাবিতে যে আন্দোলনটা হচ্ছে, সেখানে নেতৃত্ব দিচ্ছেন ইমরান খানের স্ত্রী, তৃতীয় স্ত্রী। এবার এই ভদ্রমহিলা ইনি আবার হচ্ছেন ধর্মগুরু, রাজনীতির সঙ্গে এর কোনো যোগ নেই। তিনি বলছেন আমি আমার স্বামীর মুক্তি করতে চাই। ফলে ইমরান খানের যারা পলিটিক্যাল সাপোর্টার তারা কিন্তু রয়েছে, তার পাশাপাশি এই ধর্মগুরু হওয়ার জন্য তার একটা বিশাল লেভেলের ফলোয়ার আছে। এবং মজার ব্যাপার হচ্ছে তার ফলোয়াররা বিশ্বাস করে এই ভদ্রমহিলা ইনি নাকি ব্ল্যাক ম্যাজিক ম্যাজিক জানেন। ফলে এর উপরে একটা অগাধ আস্থা আছে যারা এই এই ব্যাপারটা করেন, তারা একদম সত্যি কথা বলতে ধর্মান্ধ, তারা অন্য কিছু বোঝে না। এখন গুরুমা বলে দিয়েছে যে আমার স্বামীর মুক্তি চাই, ফলে সেই সব মানুষও রাস্তায় নেমে গেছেন। লাঠিপেটা, গুলি, জেল, এরা কোনো কথা শুনছে না। পাকিস্তানের ভেতরে একদম উত্তাল অবস্থা হয়ে যাচ্ছে। এমনিতেই প্রাইস টাইস এতখানি বেড়ে গেছে, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে নিত্য প্রয়োজনীয় জিনিস। সেখানে এক কিলো আটার জন্য মানুষ খুন হয়ে যাচ্ছে, এমন অবস্থায় চলে গেছে। তো সাধারণ মানুষের সমর্থন শেহবাজ শরীফের সঙ্গে নেই। এদিকে ইমরান খানের মুক্তি নিয়ে একদিকে তার রাজনৈতিক সমর্থক, অন্যদিকে তার স্ত্রীর যারা ধর্মগুরুর ব্যাপার রয়েছে তাদের সেই ধর্মান্ধ লোকেরা, তারা সব রাস্তায় নেমে গেছে, পাক আর্মিকে সেখানে ব্যস্ত থাকতে হচ্ছে। ডোনাল্ড প্রশাসন বলে দিই donald trump প্রশাসন বলে দিচ্ছে যে ইমরান খানের মুক্তি চাই। ফলে সেই দিকটার দিকে যদি না হাঁটে শেহবাজ শরীফ, তাহলে যেসব এড ফেড পায় বিশ্ব থেকে সেইগুলো সব বন্ধ হয়ে যাবে, পাকিস্তানের ঋণ পাওয়াটা বন্ধ হয়ে যাবে, বিভিন্ন জায়গা থেকে সাহায্য পাওয়া সেইটা বন্ধ হয়ে যাবে, চাপ বাড়ছে। এদিকে taliban অলরেডি ঢুকে পড়েছে পাকিস্তানের মধ্যে, সুতরাং তারা ওই সীমান্তের ছোট ছোট শহরগুলো দখল করেছে বলে অলরেডি ঘোষণা করে দিয়েছে, মানে আরো ভেতরে ঢুকবে, আরো অ্যাটাক করবে। তাদেরকে ডিফেন্ড করতে যখন যাচ্ছে তখন পিছন থেকে তেহরিকি taliban তারা গিয়ে সেই pakistan আর্মিকে মারছে। Balochistan সেখানে বিদ্রোহ চরমে উঠছে। সুতরাং ল্যাজে গোবরে বললেও কম বলা হয়, শেহবাজ শরীফের অবস্থা এখন সেই জায়গাটাই চলে গেছে। খুব ইচ্ছা হয়েছিল বাংলাদেশের বাপ সাজবে, বাংলাদেশে অস্ত্র সাপ্লাই করবে, ওখান দিয়ে জঙ্গি ঢোকাবে পূর্ব দিক দিয়ে ভারতের দিয়ে ভারতকে ডিস্টার্ব করবে, ভারতকে ছিন্ন ভিন্ন করবে।
পাকিস্তানকে ভারত কোনো অ্যাটাক করেনি, কিচ্ছু করেনি, কোনো দরকার পড়েনি, নৈতিক খেলা খেলে দিয়েছে। যেটুকুনি সবক শেখানো সেটুকুনি তালিবানরা শিখিয়ে দিচ্ছে। আর যদি তালিবানকে আবার পাল্টা অ্যাটাক করে taliban সীমান্তে ঢোকে, ওদিক থেকে তাজাকিস্তান আর উজবেকিস্তান তারাও কিন্তু পাল্টা জবাব দেবে কিংবা নিজেদের সীমান্তটা আফগানিস্তানকে ব্যবহার করার জন্য খুলে দেবে। সুতরাং সব মিলিয়ে পাকিস্তানের যা অবস্থা হচ্ছে, ওই মোদিজির ভাষায় একটাই কথা বলতে হয়, ওয়াহ কেয়া সিন হ্যায়। কি বলবেন পাকিস্তানের এই অবস্থা নিয়ে, তালিবরা যে খেল দেখাচ্ছে সেটা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।